আজ আমি ভাবলাম এই বিশাল কুমড়োটাকে এক ঘা মেরে একটা পাঁচতলা হাসপাতাল বানিয়ে ফেলব। আরে বাবা, এক চাপ দিতেই পুরো হাসপাতাল দাঁড়িয়ে গেল। ডাক্তার, নার্স সব রেডি, একটুও ঘাম ঝরল না। তারপর দেখলাম সামনে একটা বড় জ্যাকফ্রুট পড়ে আছে। ভাবলাম এইটা ভেঙে একটা চারতলা শপিং মল বানাই। থাপাস! ওমা, লিফট, দোকান, ফুড কোর্ট সব রেডি। মানুষজনও কেনাকাটা শুরু করে দিল। এবার নজর গেল একটা মোটা শশার দিকে। ভাবলাম এইটা দিয়ে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি বানানো যায় নাকি দেখি। আরে দারুণ, এক আঘাতেই লাল রঙের ফায়ার ট্রাক তৈরি, সাইরেনও বাজতে লাগল। সব শেষে খুব জোরে মারলাম একটা শক্ত নারকেল। ভাবলাম এবার তো কিছু একটা বেরোবেই, কিন্তু কিছুই হলো না। জানো কেন? কারণ তোমরা এখনও লাইক দাওনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি আর শেয়ারও করো।